ঢাকার তেজগাঁয়ের স্টেশন রোডের এই বাড়িতেই আবিষ্কার করা হয়েছিল নায়ক আলমগীরকে। নায়ক আলমগীরের মেয়ে কণ্ঠশিল্পী আঁখি আলমগীর তার ফেসবুক পেজে দাদার পুরানো সেই বাড়িটির ছবি দিয়ে লিখেছেন, ঠিক এই বাড়িতেই কিভাবে তার বাবা আলমগীরকে পরিচালক আলমগীর কুমকুম একদিন খুঁজে পেয়েছিলেন। এই বাড়িটি 1955 সালে নির্মাণ করেছিলেন তার দাদা। নানান স্মৃতি রয়েছে সেই বাড়ি ঘিরে। নিজের বেড়ে ওঠার গল্পের কথা বলতে গিয়ে আঁখি লিখেছেন, এখানেই আমাদের সকলের বেড়ে ওঠা। ছোট্ট আমার কাছে দাদার বাথরুমের বাথটাব ছিল সবচেয়ে মজার জায়গা। আরেকটা বাথটাব বাড়ির পেছনে গাছের নিচে কেন ফেলে রাখা হয়েছিল তার উত্তর আজও আমার জানা নেই। ছাদে যাওয়া আমাদের ছোটদের একদম নিষেধ ছিল। আমরা কি আর কথা শুনতাম, চলে যেতাম যখন তখন। পরে ভূতের ভয় দেখিয়ে আমাদের থামানো হলো। ছবির বাড়িটি ভেঙে ফেলা হয়েছে, সেখানে এখন অ্যাপার্টমেন্ট। সেই গল্প বলতে গিয়ে বাবা আলমগীরকে নায়ক হিসেবে খুঁজে পাওয়ার গল্পটাও বললেন আঁখি আলমগীর। ফেসবুকে লিখেছেন, বাড়িটি ভেঙে ফেলার আগের এই ছবি, এখন এখানে অনেক অ্যাপার্টমেন্ট। এত বছর পরও যখন যাই, আগের বাড়ির একটা বাতাস কোথা থেকে যেন গায়ে হাত বুলিয়ে যায়। পরিচালক আলমগীর কুমকুম থাকার জন্য বাড়ি ভাড়া নিতে এসেছিলেন নায়ক আলমগীরদের স্টেশন রোডের এই বাড়িতে। সেখানেই পরিচালক দেখতে পান সুদর্শন এক যুবককে। সেই সুদর্শন ছেলেটি আজকের নায়ক আলমগীর। আলমগীরকে দেখে তার সিনেমাতে অভিনয়ের প্রস্তাব দেন, কারণ তখন তিনি মুক্তিযুদ্ধের সিনেমা আমার জন্মভূমি নির্মাণ করবেন। এভাবেই অভিনয়ে যুক্ত হয়েছিলেন বাংলাদেশের কিংবদন্তি অভিনেতা আলমগীর। আমার জন্মভূমি রিলিজ হয় 1973 সালে। দেখতে দেখতে আলমগীর তার অভিনয় জীবনের 53 বছর পার করেছেন। 9বার জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছেন, যেটি বাংলা সিনেমায় একটি ইতিহাস। আলমগীর 80 ও 90-এর দশকে দাপটের সঙ্গে কাজ করেছেন। অভিনয়ের পাশাপাশি প্রযোজক, গায়ক ও পরিচালক হিসেবে সুনাম কুড়িয়েছেন। সারা জেরিন, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।